প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের প্রথম সোমবারে বারাবনির দোমহানি বাজার আদি দুর্গা মন্দির কীর্তন সমাজের পক্ষ থেকে পায়ে হেঁটে আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে পুজো দিতে রওনা হলেন হাজার খানেক ভক্ত। 1995 সাল থেকে শুরু হওয়া এই ধর্মীয় পদযাত্রা এখন একটি জনসম্পৃক্ত ঐতিহ্যে পরিণত হয়েছে। মহিলা, পুরুষ থেকে শুরু করে শিশুরাও এই যাত্রায় অংশ নেয়। শুধুমাত্র বারাবনি নয়, আশেপাশের বহু গ্রাম থেকে ভক্তরা এই অনুষ্ঠানে যোগ দিতে আসেন। সকালের দিকে ঢাক ঢোল, কীর্তনের আওয়াজ ও ধর্মীয় উদ্দীপনায় মুখর হয়ে ওঠে দোমোহানি বাজার এলাকা। শুধু চন্দ্রচূড় মন্দিরেই নয়, শ্রাবণ মাসে সোমবারে শিব ভক্তদের পায়ে হেঁটে জামুরিয়া শিবপুর দোয়াতেশ্বর শিব মন্দিরেও পুজো দিতে যাওয়ার চল রয়েছে।
1995 থেকে আমাদের এই দোমানি বাজার আদি দুর্গা মন্দির থেকে বাবা চন্দ্রচূড় মন্দির পর্যন্ত যে পরিক্রমা হয় তা আজ পর্যন্ত চলছে। 1995 থেকে আজ 2025। তাই আমাদের প্রচুর এখানে ভক্তের সমাগম হয় এবং আমরা চন্দ্রচূড় যাই। চন্দ্রচূড় ওখানে আমাদের সেবার ব্যবস্থা আছে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে এবং আমরা এই পরিক্রমা যেমন আমরা দীর্ঘদিন চালাতে পারি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।